ভোলার মানুষের জীবন জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে প্রতিনিয়ত কঠিন পরীক্ষার মুখোমুখি হচ্ছে। প্রতি বছরই ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে বাড়িঘর ভেসে যাচ্ছে, আর এই উপকূলে বসবাসরতদের জীবনকে দুর্বিষহ করে তুলছে। এই দুর্যোগের মাঝেও যখন আশা ক্ষীণ হয়ে আসে, তখন গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এর বাস্তবায়নাধীন আরএইচএল প্রকল্প এক নতুন আশার সঞ্চার করেছে। গ্রিন ক্লাইমেট ফান্ড এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে ভোলা সদর ও বোরহানউদ্দিন উপজেলায় বাস্তবায়িত এই প্রকল্প অসহায় মানুষের জন্য নিরাপদ আশ্রয় ও জীবন জীবিকার নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। এই প্রকল্পের মাধ্যমে নির্মিত জলবায়ু সহনশীল বাড়িগুলো শুধু ইট কনক্রিটের কাঠামো নয়, বরং ভোলার মানুষের স্বপ্ন ও সুরক্ষার প্রতীক।
ঘর পাইছি, আমি অনেক খুশি হয়েছি। আমার ঘর সম্পূর্ণ ভাঙ্গা চুরিয়া পড়িয়া গেছে, এক কোনায় গেছি গিয়া। এক কোনা যাওয়ার পর বন্যা হয়েছে, বন্যা উঠে পানি কাজে উঠে বন্যায়, এরপর এই এক কোনা গেছি গিয়া। যাওয়ার পর আমি অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি, হ্যাঁ, অনেক কষ্ট করছি। করার পর এই এরপর এখন ঘর পাইছি, এখন আমি একটু শান্তিতে আছি।
উঁচু ভিতের উপর নির্মিত এই বাড়িগুলো ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের তাণ্ডব থেকে রক্ষা করে, যেখানে প্রতিটি পরিবার নির্ভয়ে জীবনযাপন করতে পারছে। এখন পর্যন্ত 143টি জলবায়ু ক্ষতিগ্রস্ত অসহায় পরিবার এই প্রকল্পের আওতায় নতুন বাড়ি পেয়েছে, যেখানে একদিন সামান্য বৃষ্টিতে ঘরে থাকা অসম্ভব হয়ে পড়ত, সেখানে এখন শক্তিশালী ঘূর্ণিঝড়েও তারা নিজ বাড়িতে নিরাপদে বসবাস করছে। চারদিকে পানির মাঝে দাঁড়িয়ে তাদের মুখে ফুটে উঠছে স্বস্তির হাসি, নিরাপদ আশ্রয়ের আনন্দ। রাতের বেলা পানির স্তর বাড়লেও তারা এখন নিশ্চিন্তে ঘুমাতে পারছেন।
এনধান গেছে বার বন্যা আমাকে বাড়ির কাছে খাল আছে, পানি কাজিতে বাড়ি ঘর ডুবে আসিলে। ডুবে তাহলে বা আমরা অনেক কষ্ট কালাস করছি। ঘূর্ণিঝড় আমাকে ঘর বাড়ি সব পড়িয়া গেছে। আমার গরম তো হচ্ছিল না যেন আমরা ঘর দুয়ার করবো। তখন এই বছরে গ্রামীণ সংস্থার তনে আমার ঘরে এই ঘর দিছে সাহায্য করতে। আমরা অনেক বছরে আশা করি যে আমাকে ঘর দুয়ার পড়বো না, কোনো ক্ষয়ক্ষতি হইব না, অনেক শান্তি শৃঙ্খলায় আমরা আছি। আমরা অনেক খুশি হয়েছি এই ঘর পাইয়া।
এটি প্রকল্পের সবচেয়ে হৃদয়স্পর্শী সাফল্য।